বন্ধুরা, তোমাদের জন্য শুভ বিজয়ের শুভেচ্ছা। তোমরা কেমন আছো?
আমার মতনই কিন্তু নাকেরটা। হ্যাঁ, এবার আমি পরতে পারবো তো?
হ্যাঁ, পরতে পারবে।
মানে তোমার থেকে যদি একটু ছোট সাইজ হয় তাও পরতে পারবো?
এই যে এই এই দেখো, ওটাতে এইটাতে উঁচুই ছিল, এবার এটা দেখো এইখানটা। এবার যদি নিচে যাও ঝুলে যাবে না। তুমি ধরো চেঞ্জ করবে, শুধুটাই এই রিংটা পরবে না, আবার দেখাচ্ছে কোনো সময় বড় নাকের পরলে, কোনো সময় ছোটো নাকের পরলে
এবার ফোটানোর পর যদি
ঠিক হবে না ওটা।
ভয় দেখে ফুটিও কিন্তু। ও রে, জন্মের লাগা লেগেছে আমার।
দেখো আগেরটা কত উঁচু ছিল, ঠিকঠাক।
করে দিতে হবে।
না না, টাইট দিও না, এমনি নর্মাল দিয়ে দাও। এক্সটেনশন করছিলাম বলে ওই জন্য গরম গরম দিয়ে দিলে কি দেখি ব্যথা ব্যথা মরে যাবে।